আমার হাতে যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে খুবই কমফোর্ট একটা ইউনিক বোরকা, যেটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে একটা ইউনিক বোরকা। আর এই বোরকাটা হচ্ছে ডিএমসি স্টোনে ফুল বডি কাজ করা, ডিএমসি স্টোনে ফুল বডি কাজ করা। আর এই স্টোনগুলা এত বেশি হিট দিয়ে লাগানো, যেটা হচ্ছে কিছু স্টোন আছে না, মানে লাস্ট পর্যন্ত তো সব স্টোনে জড়ে যায় কিছু, কিন্তু কিছু স্টোন আছে যেটা হচ্ছে একবারে বোরকা পুরান হয়ে গেলেও মানে একটা দুইটা করে পড়ে, কিন্তু ফার্স্টে থেকে পড়ে না, এরকম আছে না, একবারে পুরান হয়ে গেলেও বোরকা স্টোনগুলা থাকে। তো এটা হচ্ছে ওরকমই স্টোনগুলা এরকমই গ্যারান্টি যে খুব সহজে মানে আপনার বোরকা পুরান হওয়ার আগে আপনার বোরকা কখনো স্টোন ঝরে যাবে না, কারণ এগুলা এরকম স্টোন। স্টোন মূলত হচ্ছে হিটের উপরে। এই বোরকাগুলাতে অনেক বেশি হিট দিয়ে স্টোনগুলো লাগানো। তো আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কাপড়ের quality best best best, wow, DMC stone, এটা অনেক বেশি হিট দিয়ে যে আমি গসা দিলাম, একটাও ঝরে নেই। তো এই স্টোনগুলো হচ্ছে অনেক বেশি হিট দিয়ে লাগানো। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা হিজাব। আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি। হিজাবের সাইজটা দেখেন মাশাআল্লাহ, এত বড় হিজাব তো বোরকার সাথে দেয়ও না, মোটামুটি বড়। তো এই যে হিজাবেও এক মাথায় এভাবে স্টোনে কাজ করা। আর এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা হিজাব সহ। আমি বোরকাটা আর একবার দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা হচ্ছে একবারে প্লেন, এই যে কোনো কিছুই নাই ব্যাক পার্টে, একেবারে প্লেন। আর ফ্রন্ট পার্টটা হচ্ছে এই যে, ওয়াও, অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ, অনেক সুন্দর। ওকে।